নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার পার্টনার আপনাকে কি দেখান এবং আপনার কাছে কি লুকোন। হ্যাঁ, এটাই আজকের বিষয়। এটা ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারেন। তো পাইল হিসেবে আমি নামের লেটার রেখেছি, আপনি আপনার পার্টনারের নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল চুজ করবেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে A C E G I K M O Q S U W Y. যদি এই লেটারগুলো দিয়ে আপনার পার্টনারের নাম হয় তাহলে এই এই পাইলটা পাইল নাম্বার ওয়ান আপনি পছন্দ করবেন। পাইল নাম্বার টুতে রয়েছে B D F H J L N P R T V X Z. যদি এই লেটারগুলো দিয়ে আপনার পার্টনারের নাম হয় তাহলে পাইল নাম্বার টু আপনি পছন্দ করবেন। আপনি আপনার পার্টনারের নামের লেটার অনুযায়ী পাইল পছন্দ করবেন। আর আরেকটা কথা বলবো, আজকে পাশে কীর্তন হচ্ছে, হ্যাঁ কীর্তনের আওয়াজ একটু আসতে পারে, তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমার অনুরোধ। হুম, ওটা ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে নেবেন। তো একদম পাশে হচ্ছে তো, তো আসবেই সাউন্ড একটু আসবেই, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনি আপনার পার্টনারের নামের ফার্স্ট লেটার অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান দেখে নেব আপনার পার্টনার আপনাকে কি দেখান এবং আপনার কাছে কি লুকোন। এটা উনি আপনাকে দেখান, এটা আপনাকে উনি লুকোন। তো আমি আগে দেখব উনি আপনাকে কি দেখান। আচ্ছা, উনি আপনাকে দেখান যে উনি আপনার সোলমেট। একটা এখানে এই সম্পর্কটা একটা বেশ ব্যালেন্স, একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক একটা ব্যাপার আছে। হ্যাঁ, উনি আপনাকে ভীষণ সোলমেট, একটা খুব সুন্দর এনার্জি যেটা উনি আপনাকে শো করেন। ওকে, ভীষণ ভালোবাসার একটা সম্পর্ক আমি দেখতে পাচ্ছি যেটা উনি আপনাকে দেখান। Yes, eight of pentacles, ten of cups, oh my god. Pile number one, এই মানুষটি আপনাকে ভীষণ ভালোবাসেন। হ্যাঁ, একটা একটা হ্যাপি, যারা ম্যারিড আমি দেখতে পাচ্ছি তাদের একটা বেশ সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি রয়েছে। হ্যাঁ, একটা কোয়ালিটি টাইম পরিবারের সাথে একটা খুব সুন্দর টাইম আপনারা কাটান।
একটা সুন্দর ফ্যামিলি লাইফ আছে আপনাদের। হ্যাঁ, আপনার পার্টনার এই সম্পর্কে আরও এফোর্ট দিতে চান এবং এই সম্পর্ক নিয়ে ইনি ভীষণ যত্নশীল, ইনি অনেক চিন্তা করেন, এটাই উনি আপনাকে শো করেন। হ্যাঁ, সব সময় এই সম্পর্কের হ্যাপিনেস, হ্যাঁ, এগুলোই উনি সব সময় মানে ম্যানিফেস্ট করেন, বা ইনি এগুলো মানে এই সম্পর্কের একটা ব্যালেন্স ইনি সবসময় ম্যানে মানে ম্যানিফেস্ট করেন এবং এই সম্পর্কের মধ্যে না উনি ভীষণ পিস খুঁজে পান। উনি সেই জায়গা থেকে উনি এই সম্পর্কে অনেক এফোর্টও দেন, যেটা উনি আপনাকে শো করেন। ওকে, তো এবার আমি দেখব উনি আপনার কাছে কি হাইড করেন, কি লুকোন। আচ্ছা, ফাইভ অফ সোর্স, এটা একদমই opposite card. King of Wands, five of সোর্সের নিচে এলো King of Wands. I'm sorry, pile number one, এই মানুষটি না যেটা আপনার আপনার কাছে উনি লুকোন, ইনি একটু সুবিধেবাদী। হ্যাঁ, ইনি ইনার সুবিধের জন্য কখনো কখনো নিজের জায়গা থেকে সরেও আসতে পারেন। হ্যাঁ, ফাইভ অফ সোর্স এর উপর ভরসা করা যায় না, এটা হচ্ছে কি বলবো, যে কোনো সময় ইনি মানে ইনি ইনি অ্যাকচুয়ালি মানে নিজের ভালোটা ভালোই বোঝেন, এটা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিজের ভালোটা ইনি ভালো বোঝেন, নিজেরটা উনি ভালোই বুঝে নেন। মানে একটা কথা, মানে কথা আছে না, মানে যেদিকে জোর পাই সেদিকেই মানে দৌড় মারি, মানে এরকম টাইপের মানুষ ইনি, যেটা উনি আপনার কাছে লুকোন। হুম, ফাইভ, দুটো ফাইভ। তো পাইল নাম্বার ওয়ান, এই মানুষটি যেটা আপনার কাছে লুকোন সেটা হচ্ছে ইনি ইনার ইনি একটু ভীষণ মানে দ্বন্দ্বে থাকেন। হ্যাঁ, ইনার মধ্যে না সবসময় একটা কনফ্লিক্ট মানে চলতেই থাকে। আর ইনি একটু সুবিধেবাদী মানুষ, এটা তো আমি প্রথমেই বললাম। ইনি যেদিকে ইনার সুবিধা দেখবেন উনি সেই দিকেই দৌড় মারবেন। হ্যাঁ, আর ইনি এনার হাত পা বাঁধা, এটাও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই কার্ডটা দেখুন। হ্যাঁ, এই সম্পর্কে ইনি কারো কারো জন্য এটা এটা তো কালেকটিভ রিডিং, সবার সাথে নিশ্চয়ই এটা রেজোনেট করবে না। কারো কারো জন্য এই সম্পর্কে উনি এত কিছু আপনাকে শো করছেন, যেটা আপনাকে দেখাচ্ছেন, কারণ ইনি মানে ইনার হাত পা বাঁধা। হ্যাঁ, মানে ইনার একটা অসহায় একটা কিছু আছে যেটা উনি হয়তো আপনাকে শো করেন না।
হুম, কিছু একটা ব্যাপার আছে যেটা উনি আপনাকে শো করেন না। তো সেই জায়গা থেকে উনি মানে নিজের মানে যদি কখনো সুযোগ পান বা সেরকম যদি সিচুয়েশান তৈরি হয়, উনি উনার সুবিধে মতন মানে অ্যাকশান নেবেন। হ্যাঁ, সেক্ষেত্রে সেটা আপনার ভালোর জন্য কি খারাপের জন্য সেটা নাও মানে সেই দিকটা উনি নাও ভাবতে পারেন। হুম, সেদিকটা উনি নাও ভাবতে পারেন। এই ইমোশনাল বিগিনিংটা উনি সেই সেইভাবেই করবেন। ইনি ইনি নিজের মানে কি বলবো, ইনি যেটা আপনাকে শো করেন, হ্যাঁ, আর যেটা আপনার কাছ থেকে লুকোন, যে সেটা একেবারেই মানে অপোজিট। আমি তো বলবো পাইল নাম্বার ওয়ান, আপনার মানুষটির এই দিকগুলো আপনার দেখা উচিত। ইনি একটু ভীষণ সুবিধেবাদী মানুষ। হ্যাঁ হ্যাঁ, আজকে হয়তো সম্পর্কটা ঠিকঠাক আপনাকে মানে একটা ভালো ইমেজ হয়তো আপনার সামনে উনি রেখেছেন, একটা ভালো একটা ইমেজ তৈরি করে রেখেছেন, কিন্তু যদি কখনো সেই রকম সিচুয়েশান তৈরি হয় তাহলে হয়তো ইনি আপনাকে ঠকাতেও পারেন। হ্যাঁ, কারণ ইনার হাত পা বাঁধা, ইনি এনার মধ্যে না সবসময় একটা দ্বন্দ্ব চলতে থাকে। হ্যাঁ, আর ইনি সুবিধেবাদী মানুষ, ইনার ভালোটা ইনি ভালো মতনই বোঝেন। হুম, ইনার টার্গেটের জন্য ইনি যা কিছু করতে পারেন, যেটা উনি আপনার কাছে লুকোন। হুম, ইনার একটা কিছু অসহায় ব্যাপারও আছে। হ্যাঁ, যেখানে ওনার হাত পা বাঁধা, হ্যাঁ, যেখানে আর ইনি না ভীষণ কম্পিটিশান প্রিয় মানুষ, মানে কম্পিটিশান এগুলো হয়তো ইনি ভীষণ পছন্দ করেন এবং মানে আমাকে ফার্স্ট হতে হবে, আমাকে সেরা হতে হবে, হ্যাঁ, নিজের লক্ষ্য নিজের টার্গেট নিয়ে ইনি ভীষণ মানে সিরিয়াস, সেখানে উনি কাউকে আসতে দেবেন না। হুম, তো এই ব্যাপারগুলো উনি আপনার কাছে লুকোন। হ্যাঁ, ইনার স্বার্থে ঘা লাগলে কিন্তু ইনি যে কোনো সময় আপনাকে ঠকাতে পারেন, এটুকু আমি বলতে পারি। কারো খারাপ লাগলেও আমার কিছু করার নেই, যেটা আসলো আমি সেটাই বলে দিলাম। তো পাইল নাম্বার ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনার পার্টনার আপনাকে কি দেখান এবং উনি আপনার কাছে কি লুকোন। Pile number two, এটা উনি আপনাকে দেখান, এই কার্ডটা উনি আপনার কাছে লুক অন। তো আমি দেখব উনি আপনাকে কি দেখান। Death, transformation, King of Swords, Three of Swords, Page of Wands, Knight of Swords. Pile number two, এই মানুষটি আপনাকে যা দেখান সেটা হচ্ছে three of swords R knight of king of swords. হ্যাঁ, এই দুটো আমাকে ভীষণ মানে টানছে। সেটা হচ্ছে এই এই মানুষটির মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ইনি ইনি হচ্ছে থ্রি অফ সোর্স, মানে ইনার ইনাকে না কোনো দুঃখ, হ্যাঁ, কোনো ইমোশান এনাকে টাচ করতে পারে না। ইনি ভীষণ পরিবর্তনশীল, ইনি ভীষণ অ্যাক্টিভ, হ্যাঁ, ইনি ইনি সব কিছু লজিক দিয়ে চিন্তা ভাবনা করেন, আর ইনি ভীষণ ফোকাস। হ্যাঁ, ইনি ভীষণ ফোকাস। চেঞ্জের সাথে কিভাবে ডিল করতে হয়, হ্যাঁ, কি করে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হয়, ইনি ইনি সেটা ভালোই অ্যাডজাস্ট মানে মানে জানেন। এটা মানে ইনি মোট কথায় মানে এটাই আপনাকে দেখান যে কোনো দুঃখ কোনো কিছু ইনাকে খুব একটা টাচ করতে পারে না। হ্যাঁ, ইনার মধ্যে সেই সেই অর্থে ইনি মানে ইমোশান হয় না যে ইমোশানে মানুষ একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়, মানে ইনার মধ্যে ইমোশান খুব একটা কাজ করে না। হ্যাঁ, এটা উনি আপনাকে দেখান। হ্যাঁ, ইনি পরিবর্তনের সাথে খুব ভালোভাবে ডিল করতে পারেন। হ্যাঁ, কোনো রকম চেঞ্জ ওনাকে খুব একটা মানে প্রভাবিত করতে পারে না। হ্যাঁ, কারণ ইনি ভীষণ লজিক্যাল, এটা উনি আপনাকে শো করেন। হ্যাঁ, ইনি ভীষণ লজিক্যাল, মানে হয় না যে এনার মনোবল কোনো কিছুতেই যেন টলানো যায় না। হ্যাঁ, এনার ইনি এনার মনোবলের জায়গায় ভীষণভাবে স্ট্রং। হ্যাঁ, উনি ইমোশনকে অতটা পাত্তা দেন না। কোনো রকম দুঃখ কোনো কিছু যা কিছু হোক না কেন ইনি চেঞ্জের সাথে কিভাবে ডিল করতে হয় এটা উনি জানেন। হ্যাঁ, এটা উনি আপনাকে শো করেন। মানে উনি আপনাকে এটাই দেখান যে উনি ভীষণ স্ট্রং, হ্যাঁ, ভীষণ স্ট্রং একটা মানুষ, যে লাইফে খুব অ্যাক্টিভ, কোনো রকম পরিবর্তনকে ভয় পান না।
হুম, জীবনকে নিয়ে ভীষণ পজিটিভ। মানে ধরুন ইনি আপনার পার্টনার, তো মানে লাভ লাইফে মানে আপনি এনার সাথে মানে ডিল করছেন, লাভ, ইনি আপনার পার্টনার, তো কোনো রকম মানে মানসিক আঘাত, হ্যাঁ লাভ লাইফে হয়তো কোনোভাবে কিছু দুঃখ পেলেও তাতে এনার কিছু যায় আসে না। হ্যাঁ, ইনি ভীষণ স্ট্রং, এটা হয়তো এইভাবে হয়তো উনি আপনাকে শো করেন। ইমোশনকে উনি খুব একটা পাত্তা দেন না। হ্যাঁ, তো এটা উনি আপনাকে দেখান। উনি আপনার কাছে কি লুকোন? The star, the devil, six of pentacles, the magician. Bottom of the deck এসেছে the Hierophant. Pile number two, ইনা এই মানুষটির না দেখানোর আর লুকোনোর মধ্যে খুব একটা আমি পার্থক্য দেখছি না, কারণ এখানে এতগুলো মানে এখানে the star, এখানে সিক্স অফ প্যান্টিকলস, মানে এই মানুষটা না অ্যাকচুয়ালি ভীষণ ব্যালেন্স। হ্যাঁ, সত্যিই এনাকে কোনো দুঃখ খুব সহজে মানে টাচ করতে পারে না। হ্যাঁ, উনি যেটা আপনাকে দেখান এরকমই মানুষ উনি। হ্যাঁ, এবং এখানে the Hierophant, হ্যাঁ ইনি ইনি একটু বেশি মানে একটু স্পিরিচুয়ালও আছেন। হ্যাঁ, একটু স্পিরিচুয়ালও আছেন, ইনি ভীষণ ব্যালেন্স মানুষ। এই the devil, এই এনার্জিটাও আমাকে যেন একটা পজিটিভ মানে একটা ভাইব দিচ্ছে, মানে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় ইনি জানেন। ব্যাপারটা এরকমও যে ইনি ইনি জীবনে এত কিছু দেখে নিয়েছেন, এখন আর এই সমস্ত দুঃখ টুক্ষ মানে এগুলো হয়তো এনাকে টাচ করতে পারে না। হ্যাঁ, দেখ দুঃখ দেখতে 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 এখন আর মানে ওনার দেখানোর আর লুকোনোর মধ্যে খুব একটা আমি পার্থক্য দেখতে পাচ্ছি না। হুম, ইনি the star, মানে ইনি ভীষণ ব্যালেন্স একজন। হ্যাঁ, আর ইনি একটু স্পিরিচুয়ালও আছেন।
বেশ কিছু মানুষ তো এই পাইলে যারা কিনা স্পিরিচুয়ালিটি হয়তো প্র্যাকটিসও করেন। হ্যাঁ, স্পিরিচুয়াল মানে ওই ঠাকুর পুজো করা সেটা আমি বলছি না, হ্যাঁ, সেটা কিন্তু আলাদা ব্যাপার। ইনি ভীষণ ব্যালেন্স, হ্যাঁ, ইনি ভীষণ ব্যালেন্স একজন মানুষ। ইনি নিজেকে কন্ট্রোল করতে পারেন আর ভীষণ পাওয়ারফুল। এনার এনার্জি এখানে the magician, ইনি জানেন কি করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, হ্যাঁ, যেটা উনি আপনাকে লুকোন। ওনার দেখানোর আর লুকোনোর মধ্যে খুব একটা পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আসলেই তো উনি ওই রকমই মানুষ। এই ধরনের মানুষকে মানে কোনো রকম মানসিক আঘাত খুব সহজে টাচ করতে পারে না, কারণ এরা ভীষণভাবে হিল, হ্যাঁ, ভীষণভাবে হিল, ভীষণভাবে নিজেদের ভারসাম্য কী করে বজায় রাখতে হয়, হ্যাঁ, ভীষণ স্পিরিচুয়াল এরা। পাইল নাম্বার টু, এনার যদি কোনো সেরকম কোনো মানে কোনো the devil একটা সেরকম আকর্ষণ বা কোনো কিছু নিয়ে যদি কোনো একটা মানে সফট কর্নার যদি এসেও থাকে বা থেকেও থাকে, সেটাকে এরা নিয়ন্ত্রণ করতে পারে। হুম, এরা ভীষণ পাওয়ারফুল। পাইল নাম্বার টু, আপনার মানুষটি ভীষণ পাওয়ারফুল, যেটা হয়তো উনি আপনাকে লুকোন। হ্যাঁ, ছোটোখাটো দুঃখ সত্যিই এনাদেরকে টাচ করতে পারে না। এরা ভীষণই পাওয়ারফুল, ভীষণ ব্যালেন্স, হ্যাঁ, ভীষণ একটা একটা দয়ালু একটা ব্যাপার আছে। এরা জানে কিভাবে মানে মানে গুরু, মানে the hierophant, হ্যাঁ, মানে গুরু, মানে এনা ইনা ইনারা অন্যদেরকে গাইড করতে পারেন, হ্যাঁ, এই ধরনের মানুষ এনারা। তো এদেরকে কি মানে কোনো রকম দুঃখ, কোনো রকম আঘাত কীভাবেই বা টাচ করবে? এরা ভীষণ ম্যাচিওর। হুম, জীবনে অনেক কিছু হয়তো এনারা এক্সপেরিয়েন্স করেছেন, সেই জন্য এই সমস্ত ব্যাপার না এনাদেরকে এখন সেভাবে টাচ করে না। ওকে, পাইল নাম্বার টু, তো এই মানুষটির আপনার দেখানোর আর লুকোনোর মধ্যে খুব একটা আমি পার্থক্য পাচ্ছি না। উনি যেটা আপনাকে দেখান অ্যাকচুয়ালি উনি সেই ধরনেরই মানুষ, হ্যাঁ, উনি ভীষণ মানে ব্যালেন্স একজন মানুষ। তো পাইল নাম্বার টু, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।